আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। Book review series episode one. আজকে আমরা এমন একটি বই সম্পর্কে কথা বলবো যেটা নাস্তিকদের অভিযোগের জবাব দিয়েছে খুবই যুক্তিসঙ্গতভাবে এবং ছোট গল্প আকারে। অর্থাৎ ছোট গল্প আকারে নাস্তিকদের যে জবাব দেওয়া যায় গল্প আকারে, এটা এই বই পড়লে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, অনেকেই ভাবতে পারে এই বইটা হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদের কপি, কিন্তু না, মোটেও প্যারাডক্সিক্যাল সাজিদের কপি না। প্যারাডক্সিক্যাল সাজিদ একটি আলাদা বই এবং এটা একটি আলাদা বই। বইটি হচ্ছে এটি আকাশ দ্যা বিলিভার। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ দ্যা বিলিভার। তো এই বইটি লিখেছে আমার আমাদের প্রিয় দিনী ভাই আলামিন বইটি লিখেছে। যা হোক, মানে এক কথায় অসাধারণ বইটি। আপনি যদি মানে ইসলামের উপর আনিত কিছু অভিযোগ রয়েছে, ছোট ছোট অভিযোগ রয়েছে যেগুলো নাস্তিকরা প্রায় করে থাকে, সেগুলোর জবাব কিভাবে দিতে হবে এটা যদি আপনি জানতে চান তাহলে এই বইটি আপনাকে মানে পড়তেই হবে, মাস্ট রিড। এ বইটি আপনাকে পড়তেই হবে যদি আপনি জানতে চান যে কিভাবে জবাব দেওয়া যায়। যেমন একটা প্রশ্ন যদি আপনাকে করে, মিরাজের রাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি ব্ল্যাক হোল দেখেছেন? এখন আপনি এটার জবাব কীভাবে দেবেন? এটা এ বইয়ে উল্লেখ করা আছে সুন্দরভাবে। এছাড়াও আর একটি বিষয়, হরিণ এবং বাঘ, হরিণ এবং বাঘের রিজিক, এখানে কি মানে স্রষ্টা জব্দ, মানে এই বিষয়গুলো এ বইয়ে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো বিষয় আছে, যেমন হিদায়াত এবং পথভ্রষ্টতার জন্য কি স্রষ্টা দায়ী ইত্যাদি বিষয়ে মানে বিস্তারিত ডিটেলস ছোট গল্পের মাধ্যমে আলোচনা করা হয়েছে। গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে আকাশ, মূল চরিত্র, এবং কেন্দ্রীয় চরিত্র আকাশের পাশাপাশি আরও অনেক চরিত্র রয়েছে। এছাড়াও লেখক এ বইয়ের মধ্যে বিভিন্ন দায়ীদের ভূমিকা উল্লেখ করেছেন। এছাড়াও এ বইয়ের প্রতিটি গল্পের প্রতিটি যেসব কোরআনের আয়াত এবং হাদিস ব্যবহার করা হয়েছে সেগুলো রেফারেন্স উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে একটি প্রমাণভিত্তিক গল্প আকারে সাজানো নাস্তিকদের অভিযোগের জবাব এ বইটি। এক কথায় অসাধারণ বই। আমি একশো বিরানব্বই পৃষ্ঠার এই বইটি পড়েছি মাত্র দুইবারে। মানে পড়তে শুরু করলে, যদি আপনি বইটি পড়া শুরু করে দেন মনোযোগ সহকারে, তো ছাড়তে ইচ্ছা হবে না, এমন বই। তো আমি জাস্ট এটা পড়েছিলাম দু হাজার বাইশ সালে সম্ভবত, মানে প্রথম প্রথম লেখক যখন বইটি লিখেছিলেন যে তার কাছ থেকে আমি নিয়েছিলাম। তো আমি এই বইটি সম্পর্কে যতই বলবো ততই কম, এক কথায় অসাধারণ একটি বই। আর বইয়ে মানে আলামিনের কাছ থেকে যেহেতু আমি নিয়েছিলাম, তো সে আমাকে আর কি অটোগ্রাফ দিয়েছে বইয়ে, যেটা বলেছে আমি সেটা পড়ে শুনিয়ে দিচ্ছি। প্রিয় রনক ভাই, আপনার মতো দিনই ভাই সবার ভাগ্যে হয় না। দিনের জন্য আপনার প্রচেষ্টাগুলো দেখে আমি অনেক অনুপ্রাণিত হই। আপনার দোয়া ও ভালোবাসার ফসল এই বইটি। পূর্বের মতো আগামীতেও আমার পাশে থাকবেন বলে আশা করি। আলামিন। তো ইনশাল্লাহ আমি তোমার পাশে আছি। তুমি এই যে নতুন নতুন কাজগুলো করছো বই নিয়ে, এটা অনেক ভালো।
আশা করছি তুমি এভাবেই নতুন নতুন ইসলামের জন্য কাজ করে যাবে বই লিখে। তবে গল্পের মাধ্যমে এত সুন্দরভাবে যে ইসলামিক মেসেজ দেওয়া যায় সেটা আমি এ বইটি না পড়লে জানতাম না। এক কথায় বইটি অসাধারণ, আপনাদের অবশ্যই বইটি পড়া উচিত। এছাড়াও লেখকের আরেকটি নতুন বই আসছে, সেটাও আপনারা পড়বেন ইনশাল্লাহ আশা করছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বলবেন, কারণ আমি হচ্ছে নতুনভাবে আবার ভিডিও বানানো শুরু করলাম। আগের ভিডিওগুলোও নতুন এডিটিংয়ের মাধ্যমে আপলোড করা হবে। আর এখান এখন থেকে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ মাঝে মধ্যে আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তৈরি করা হবে।
সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।